নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একেবারে সকাল থেকে মেঘলা করে আছে, রোদ মাঝে মধ্যে একটা দুঃখ না হওয়ার মতো হচ্ছে। তো এখন দুপুরবেলা রান্না বান্না হবে আজকে।
তার মধ্যে মাছ ধরেছি অনেকটা।
নতুন জালে আজকে অনেক মাছ পড়েছে, আপনারা ইতিমধ্যেই ডায়েরির পর্বে দেখেছেন।
পুকুরের জল কমে গেছে না।
তো সেই মাছের উপরেই রান্না বান্না। আর মাছ খাবো সবজি খাবো না সেটা কি করে হয়, মার হাতে লাগানো বাগানে সবজি তো অঢেল। এখন যাচ্ছি ও মাথার দিকে, দেখি কি পাই। তো
এই আজকের কিন্তু মূলো খাবো না, অন্য কিছু খাবো না, ওলকপি আর বড়ি আলু।
তোমার তো দেখতে পাচ্ছি পালং শাকে আর মূলতে ইয়ে চলে এসছে অনীহা,
না মূলো আজকের মূলো আবার চিংড়ি মাছ হোক তাই খাবো।
তাহলে গুনে অপেক্ষা করতে হবে। তো সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, সাথে থাকুন। মারও আজকে প্রজাপতি ধরেছে, মার ধরা মানে আমার ধরা, কেননা আমি মা পাশাপাশি থাকি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, ঠিক।
তো কি হবে, বৃষ্টি কি আবার আসবে বলে মনে হচ্ছে, বুঝতে পারছি না।
আসলি তুমি কি করবা?
নেমে যাচ্ছে কি বাবা না বলে
আমি নেমে যাচ্ছি, আমি এই শশা
শশা তুলবো নাকি?
না সবে ফুল আসছে দেখো,
আমি অনেকদিন যাইনি শশা বাগানে।
সবে ফুল আসছে না,
আমি শশার মাথা বললাম তো, আমার প্রথম শশাটা চুরি হয়ে গেল।
কার ইচ্ছা খেল খেল হয়ে যাচ্ছে।
প্রচুর জালি পড়েছে, অনেক জালি পড়েছে, সব ফুলের মাথায় মাথায় জালি।
মাচা করতে হবে তো।
না এখন মাচা করলি এ তাঁতের সময় গাছ তাড়াতাড়ি মরে যাবে, মাটিতে থাকবে, সেচ দিলি মাটিতে ওর মাজা দিয়ে সেগুলো ছাড়বে।
কেন? হুম। কুমড়ো গাছও ভালো চেহারা।
কেন ওই পাশের কুমড়ো গাছগুলো ভালো চেহারা, যেখানে যা হয়েছে।
কালকে স্প্রে করে দিস বলে আজকের একটা পোকা নেই বাগানে।
লঙ্কা গাছে ফাইন ফুল।
হ্যাঁ
ফুলকপি গাছ, ফুল কই এখন ফুল আসেনি।
ফুল আসবে তবে তো।
বাঁধাকপি আছে এর মধ্যে, সব ফুল।
না
ওলকপি এত তাড়াতাড়ি বড় হয়ে গেল। বেশি করে ওলকপি তোলো, বেশি করে খাবো, এত হয়েছে একসঙ্গে।
বেশি করে তোলো, বেশি করে খাও।
তুমি তোলো দেখে শুনে, আমি আর এইগুলো কিন্তু শেষে লাগানো, এই শাড়িটা আগে লাগানো, তো এইগুলো বেশি তদবির হয়েছে।
দেখো জালি না সব ছিঁড়ে যাচ্ছে,
না আজকে ডাঁটা ডাঁটা লাগবে বলো।
লাগবে না।
পুকুরের এই মাছ তো জ্যান্ত মাছ, আর এই বাগানের সবজি সঙ্গে একটু বড়ি পড়লে আহ কি স্বাদ। আর তাই সেই তরকারি যদি একটু থেকে যায় পরের সাঁঝে, গরম করতে লাগে না, ঠান্ডা ঠান্ডাতে তোর একটা গন্ধ আলাদা।
কপি উঠতেন না, পাতা ছিঁড়ে যা। কি কর
পাতার সাইজ দেখো একটা একটা যেন সেই পদ্ম পাতার মতো।
একটু একদিন ধরো দিন এসে কপি একটা তুলতে পারে না, করবো না, শুনলি হয়।
ছুড়ে দাও,
দেখো এর খোল দেবো ধনে পাতা
ধনে পাতা নিয়ে সামনে ওই পাশে ধনে পাতা হয়েছে।
ধরো এখানে আজকে ডেটা দেবা পাতা হচ্ছে।
হ্যাঁ ধনে পাতা তোলার মতন আছে?
না না, কেন বাড়ি ধনে পাতা আছে তো হাটে।
হ্যাঁ বাড়ি আছে। এই দুটো তোলা হয়েছে, আর দুটো তোলো, আবার পাশাপাশি দুটো তোলো, ওই যেখানে হাত দিচ্ছে ওই দুটো তোলো, তুললে হয়ে যাবে।
এই তো একটা তোলা রুয়েন না, সে সব পাতা ছিঁড়ে যাচ্ছে, কপি উঠছে না, পাতা ছিঁড়ে যাচ্ছে। আমি কি করব?
এই কপি আরো বড় বড় হবে। তো এই কপি খেতে খেতে তোমার আলু বাগানের কপি বড় হয়ে যাবে। আর কিচ্ছু আজকে বাগান থেকে নেবো না,
না না, আজকে আর কিছু করবো না, কিন্তু
লাল শাক মূলো শাক এসব আর কিচ্ছু তুলবো না।
ঠিক এই না, হাঁটো।
ধনে পাতা বাড়িতে আছে কেনা, ওই জন্য আর বাগান থেকে তুললাম না, না হলে কিন্তু এইদিকে ওই লাল শাকের মধ্যে তোলার মতো হয়েছে ছটকা দানা, যেগুলো এদিকে এদিক করে দু একটা করে পড়েছিল ওইগুলো বড় হয়েছে। এখন এই মাছ সবজি কাটা হলে তারপর উনুন জ্বালাতে হবে, এইগুলো কাটাকাটিটাই মেন।
হ্যাঁ, কাটিয়ে নিচ্ছি তো, নিচ্ছি তো, ছোলা বুট খাইয়ে ঝাঁপিয়ে দিলে।
কলা খেয়ে ও এই সবজি আমি কেটে নিচ্ছি, তুমি মাছগুলো লাগবো, নয় দেরি হয়ে যাবে।
হ্যাঁ, রাখ দিচ্ছি কাঠ জালি কেটা দিয়ে।
হুম হুম ডাঁটা দেবো, কোন ছাড়বো না। তোমার ওই ইয়ে মাছ মোটা মোটা সাইজের আছে আজকে, কাটতে অসুবিধা।
হ্যাঁ, মাছ মোটা সাইজের আছে, দিয়ে আলু তুমি ওই বটিতে পিছন দিকে ছাড়াতে পারবা, তাই জন্য এই নতুন আলুর খোসা এরম ভাবে কেমন টফা করে ছাড়িয়ে যায়।
সৌরভের কিন্তু বিরিয়ানির বায়না হয়েছিল রেজাল্টের পর, আপনার আগের থেকে বলছিল তো, আপনারা অনেকেই বলছিলেন যে সুস্মিতা করে দিও করে দিও, তো এখন আর এই দুপুরবেলা হচ্ছে না, রাত্রিবেলার দিকে করে দেবো ওখানে, বাচ্চা মানুষ। আর শুধু ও বলছে বলে ওর এতেই হচ্ছে ঠিক আছে, কিন্তু খাবো তো সবাই মিলে।
একা তো খাইতে পারবে না,
আর একার জন্য যে কোনো একটা জিনিস করাও তো একটা ব্যাপার।
করাও সম্ভব না।
ওর যা সাজ সরঞ্জাম, রাত্রে করবো ধীরে সুস্থে, তাই জন্য ওর একটু ইয়ে হচ্ছে। সব মোটা সাইজের, দেখার মতো মাছ।
হ্যাঁ, মোটা সাইজের।
একদম
ট্যাংরা সাইজ টাইজ গুলো দেখুন, কইয়ের সাইজ। কই কতগুলো হয়েছে দেখো তো, কই দিয়ে একটা আলাদা কিছু হয় নাকি?
বেরিয়ে যাওয়ার জন্য কি করছে, এখন সব জ্যান্ত।
ছাই গরম নি তো,
না,
সকালে রান্না হয়েছিল তো।
একদিন নৌকায় ছাই ছাড়া বড় মাছ কাটলাম,
হ্যাঁ,
কি মাছ সেটা?
লাইলিন টিকা তেলা
সত্যি তোমাদের ট্যালেন্ট আছে, লাইলেন টিকা কেটেছে ছাই ছাড়া।
বড় সাইজে।
তা দেখলাম তো বড় সাইজের তো, তোমরা তোমরা ধরে ধরে খাচ্ছ, আমাদের কোনো কিছু হচ্ছে না।
এই একটা মাছ পেয়েছিস তা কি?
ওরা খাইয়ে
একটা মাছ পেয়েছে তাই একটা দাগা।
না, ওদিন ভেটকি মাছও ধরেছিলাম তো,
না, ভেটকি মাছটা এনেছিল,
ভেটকি মাছটা তো বাড়ি আনি
আর নৌকার থেকে আনলেও খেতাম না, মানে রান্না করে আনলে।
না ওই জন্য আনিনি। এই ট্যাংরা হয়েছে দুটো।
ডিম হবে না তো এখন,
না।
না এখন ডিম হবে না, এটা জ্যৈষ্ঠ মাস হলে ডিম হতো হালকা, তাও বলা যায় না, ডিমের যে একটা হালকা স্তর
তেল হবে। সেটার নাম আবার আমাদের গ্রামের এতে বলে সানচারা।
এই যে ট্যাংরা মাছ কি কেটে দেবো না গোটা দেবো
দাও সবার যাতে হয়।
বুঝলে?
হুম
4টে 5টা কই মাছ,
হুম,
তা ওই বড় কই মাছ হচ্ছে গিয়ে তোমার 3টে ধরো না 4টে, আর দুটো ছোট, আর ওই শোল মাছ
ছোট তা একেবারে ছোট নাকি মাঝারি, মানে ওই বড়র থেকে একটু ছোট।
না সেম সাইজের বড় থেকে ছোট।
হ্যাঁ
তো ওই ট্যাংরা মাছ কেটে দাও, নাহলে দুটো মাছ আবার কে খাবে, আবার কার আবার একটু ইচ্ছা হবে।
হ্যাঁ, তাই জন্যই বললাম তো বড় ট্যাংরা কেটে দেবো।
আমার কিন্তু ইচ্ছা হচ্ছে না,
আমারও হচ্ছে না,
আমাদের মেয়ে ছেলেদের কোনো ইচ্ছা নেই।
কিন্তু
কেন থাকবে না,
না, ইচ্ছাটা প্রকাশ করলে হয় না, ব্যাপারটা এরকম হয়,
অবশ্যই প্রকাশ করবে, অবশ্যই পালন করবে।
শ্বশুর শাশুড়ি, স্বামী, সন্তান সবাইকে, বাচ্চা কাচ্চা সবাইকে দেখে শুনে তারপরে গিয়ে ওদের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে
বাচ্চা ইচ্ছা
প্রকাশও করতে হবে, পূরণও করতে হবে, ওরকম কোনো ব্যাপার নেই।
না হয় পূরণ।
ইচ্ছা আগে বাড়ি বাচ্চা কাচ্চার ইচ্ছা পূরণ করে তারপরে গিয়ে
কিন্তু আমার ছেলের এই ইয়ের মধ্যে যে এসে দেখে বলবে বড় ট্যাংরা মাছটা খাবো, বড় কই মাছটা, ও ইচ্ছে ওর হবে না। ও বড় মাছের দাগা খাবো সেটাই হবে না। ওই মাথা খাওয়ার বায়না করে, তা খেতেও এখনো শেখেনি। মাথাটা পুরো খুলে ছড়িয়ে দেবে, দিয়ে ও ঘিলু খুঁজবে। এইবারে ওইটার থেকে আমি একটু মাথার ওই ডাঁড়ার ওখান থেকে ভাগ করে এই তো ঘিলু চুষো একটু, ওইটাই ওর শান্তি। তাছাড়া বায়না করে বসবে, মাথা খাবে না। ওর ওই মাংসতে একটু ইচ্ছা, তাছাড়া কোনো মাছের কাছে অতটা ইয়ে নেই।
না।
এদিকে সবজি সব কাটা কমপ্লিট, ধোয়াও হয়ে গেছে, মাছও এই যে সব ধোয়া, গরম জল করে ধোয়া। এটা কি, মাছগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এদিকে উনুনটা জ্বালানো হয়েছে, প্রথম প্রথম একটু ধোঁয়া হচ্ছে কিন্তু জ্বলছে।
মশলাপাতি কিন্তু তাড়াতাড়ি রেডি করে দিচ্ছি। তুমি তো এদিকে দুই পাকা ধরিয়ে দিয়েছ।
আমি দুই পাকা প্রত্যেকদিন ধরাই, কিন্তু রাঁধি এক পাকা। গরম হয়েছে, তেল দিয়ে দিই। আজকে কিন্তু বড়ির কৌটো বের করে নিয়ে বসছি, এটা ভুলে গেলে চলবে না, আগেই আর কি ভেজে তুলে নেব। আর এদিকে মাছগুলোতে লবণ হলুদ মাখাবো এখন। শোল মাছ, ট্যাংরা মাছ দিয়ে ওলকপি, আলু, বড়ি, টমেটো দিয়ে হবে। আর ওদিকে কই মাছ কটা সাইড করেছি, ওটার একটা আলাদা পদ হবে। তেল কই বড়ি সব কৌটোতে কৌটোতে ভরা হয়েছিল, এক কৌটার থেকে আমরা খাচ্ছিলাম আর পাশাপাশি সব দেওয়া হয়েছে। আবার একটা নতুন কৌটো ধরেছি।
ব্যাস, আর দেবো না। আবার বড়ি দেবে বলছিল, তা মেঘলা মেঘলা করছে, রোদ না বেরোলে যাওয়া যাচ্ছে না। ফুলকপির বড়ি দিলে কিরকম হয় মা? একটু চাল কুমড়ো দেওয়া হয়ে গেছে।
ভালো হয়।
ফুলকপি, মান কচু, ছোলা কচু সব কিছুরই বড়ি দেওয়া যায়। বড়িটা তুলে নিই। আর টমেটো একটু ছোটো করে কাটবা, একটা টমেটো
একটা টমেটো ছোট করে কাটবো,
কই মাছের জন্য একদম মিহি করে। এদিকে তো মশলাপাতি রেডি হয়নি, ওই জন্য কই মাছটার কিছু করতে পারছি না। আগে এইগুলো ভেজে আর চাপিয়ে দিই। রসুনগুলো ছাড়িয়ে নিই। এই কটা দিন এই বড় রসুন ছাড়াতে সুবিধা হবে, পরের হাট থেকে মা নিয়ে আসবে না, তখন সমস্যা। রসুন ছাড়াতে বাবা বসে, তো বাবা চান করে উঠলে তার একটু শোয়া পায় বা ঘুমও আসে, ওই জন্য শুয়েছে। আমার সোনা এসে আবার ডিমান্ড করলো, আমি কিন্তু এসব কিছু খাবো না, আমার জন্য আলু ভাতে আর ডিম ভাতে দাও। মানে সেই বিরিয়ানি যতক্ষণ না হচ্ছে আর এসব আর কিছু খাবে না।
মাথার উপরে চাপিয়ে গেছে বিরিয়ানি।
দুটো আলু ভাতে দিলে হবে?
হ্যাঁ,
আরেকটা দাও, আরেকটা। আমার
না না, দুটোতে হবে মানুষ।
আচ্ছা
আলুগুলো আমার বেশি লাগে।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আর একটা ব্যবস্থা করে দেবো।
ওই গুলে দেওয়ার সময় একটা গুলে দেবো।
আর এই বড় বড় কই এগুলো খাবি না?
না
ট্যাংরা।
না, আমি বিরিয়ানি খাবো।
ঠিক আছে, তাহলে বিরিয়ানি না হলে তো আর ভাত খাওয়া যাবে না।
আর এই যে
সারা বছর শুধু বিরিয়ানি যখন হবে তখন খাবে, আর বাকি সময় না খেতে হবে, তাহলে তো খাওয়া হবে না।
আমি যদি রাত্রি ওইটা না করি তখন ও কি করবে? ওই সেই একদিন যখন মাংস খাবে বলেছে, সেইটা সারাদিন না খেয়ে করে খেয়েছে।
এগুলো ভালো জিনিস নয়, যখন যেটা হবে তখন সেটা খেতে হবে, বুঝতে পেরেছ?
ওর কথা মতন সব কিছু।
ওর কথা মতন কিছুই হবে না, শুধু এইটা আমিও একটু কথা দিয়ে ফেলেছিলাম।
সব সময় সব কিছু পেতে গেলে
আমার কথা দিয়েছি ফার্স্ট হলে বিরিয়ানি দেবো।
হ্যাঁ,
কথা দিয়েছে তো মা দিয়েছে, মা কথা না দিলে কি যায় আসে, আর কথা দিলেই বা কি যায় আসে।
কথা না দিলেও যেন মনে হচ্ছে ওটা করতাম না,
কেন তুমি ফার্স্ট না হলে কি তুমি বিরিয়ানি খেতে না?
চাইলে কি দিতাম না, নাকি বিরিয়ানির যদি ইচ্ছে হতো তো।
সব কিছুর জন্য অপেক্ষা করতে হয়, ধৈর্য ধরতে হয়।
কড়াইয়ে একটু তেল দিলাম, অল্প করেই কিন্তু তেলটা দিলাম। মাছটা একটু তেলে ভালো করে ভেজে নিয়েছি। দেখি বাবা, তোমার সেই ছোটোবেলার কথা মনে উঠছে নাকি মশলা ঘাঁটা? একটু পাঁচ ফোড়ন তেলে, ও মা কদ্দূর কদ্দূর তাড়াতাড়ি। পেঁয়াজ কুচি পড়ে গেল, রসুন, এইবারে সবজিটা দেবো। আচ্ছা বাবু, তোমার বাবা খাবে এই সবজি শুধু, আর মা পড়ে পড়ে বলে কি ডাঁটা দাও ডাঁটা দাও। আমি তো আরো অনেকটা ওই গোড়ার দিকে এ করে দিয়েছি, কম ডাঁটা,
জালি ডাঁটা ভাল লাগে।
অতগুলো কপির ডাঁটা দিয়েছি বাবা খায়।
বাবা কাঁচা ওলকপি খাইছে।
এবার দাও লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো কুচি। ওলকপি আর এই শীতকালে ফুলকপি বাঁধাকপি সব কিছুতে একটু টমেটো না হলে ঠিক যায় না। মা, গাছের টমেটো কবে হবে?
আর বলার নেই, কবে হচ্ছে
আমাদের টমেটো, শসা, লঙ্কা সব জালি পড়েছে।
কখন হয় দেখা যাক।
এইবার একটু ঢাকা দিতে হবে। এবার ওই কড়াটা একটু এনে দাও তো, ছোটো কড়াটা।
ভাত হবে কখন?
দেখো দেখো দেখো,
এই
ওরকম মাথায় দিতে নেই।
ও কি, আর একটু জলে পটটা একটু নিয়ে আসো। ডিসেম্বর মাসটা করে দেবে, জানুয়ারির থেকে আর করবে না। জানুয়ারির থেকে তো বাড়ি থাকবে না এরকম সময়। কই মাছটা একেবারে কড়াইয়ের মধ্যে নিয়েছি। এটা কড়াই ভাপা হতে পারে, তেল কই হতে পারে, যা ইচ্ছা বলা যেতে পারে। এক পাকে রান্না হবে কড়াইয়ের মধ্যে। একটু লবণ আর হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো। এবারে এর মধ্যে রসুন, থেতো করা রসুনটা দেবো, টমেটো কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু।
আমি এটা ভেবেছিলাম, আমি এই লঙ্কার গুঁড়োটা ভেবেছিলাম ভাজা মশলা।
তুমি ইয়ে করো না, হাতে মুখে লেগে যাবে, আবার ওই ইয়ে করবে। এবারে সর্ষের তেলটা দেবো, ভালো করে হাত দিয়ে মেখে নি।
সকাল থেকে মেঘ রোদের লুকোচুরি চলছে। কখনো এক ঝলক মিষ্টি রোদ দেখতে পাচ্ছি, আবার কখনো আকাশ মেঘলা। তবে বেলা একটু বাড়ার সাথে সাথে আকাশ পরিষ্কার হয়েছে, নীল আকাশ দেখা যাচ্ছে।
এদিকে মাঠের ধান সব তোলা হয়ে গেছে। এই ফুল গাছের তলাতে, শিরিষ গাছের তলাতে ধানগুলো সব এনে জড়ো করা হয়েছে। এখানে ঝাড়াই হবে, তারপরে এখান থেকে ধান নিয়ে বাড়ি যাবে। অনেকে ধান মাথায় করে বাড়িতে নিয়ে যাচ্ছেন, বাড়িতে ঝাড়াই করবেন, কিন্তু যাদের দূরে বাড়ি তারা মাঠেই ঝাড়াই করছেন। ধান তোলা হয়ে গেছে, আর সপ্তাহখানেকের মধ্যেই মাঠ পুরো ফাঁকা হয়ে যাবে। যাদের যেটুকু বাকি রয়েছে সব উঠিয়ে নেবে, আর টিলার চলে আসবে, ট্রাক্টর চলে আসবে জমি চাষ করার জন্য। চাষ হবে আবার মুগ ডাল। কিছুদিন পরে এই মাঠ কিন্তু আর এরকম সোনালি কালার থাকবে না, সবুজ হয়ে যাবে মুগ ডালের ক্ষেত। অসংখ্য টিয়া পাখির ভিড় জমবে তখন।
সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিই। আর এদিকে কৈ মাছটা এই পর্যন্ত করেছি একদম রেডি করে, আর হালকা একটু মানে ওই হাত ধোয়া জল দিয়ে আর এই রেখে দিয়েছি। ভাতটা নামানোর পর এই উনুনে দিয়ে দেবো।
ভাত এখন আমি দিতে না,
আর একটুখানি বাকি আছে, ফুট দেখে বোঝা যাচ্ছে। এই যে এবার এটা চাপিয়ে দিলাম, আস্তে আস্তে হোক, একটু কিছু সময় পরে আবার ঢাকাটা খুলে উল্টে দেবো। হ্যাঁ সোনা, ঝোলটা ফুটে গেছে, এখন এই ভাজা বড়িগুলো আগে দেবো, মাছ দেওয়ার একটু আগে এটা দেবো।
কি করছো?
এই যে বড়ি দিলাম। আর তোমার ওদিকে তো ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, চাপ নেই।
এক্ষুনি ভাত পাবো। এইগুলো ছাগলের দিয়ে আসতে যাচ্ছি, রান্নাও কমপ্লিট হয়ে গিয়ে এবার গিয়ে ভাত বাড়বো। এইগুলো ওকে দিয়ে যাই, ওরা খাইয়ে এসে শুয়েছে, গুছিয়ে শুয়েছ। ইকেন দাঁড়িয়ে দেবো নাকি না নিচে নামতে হবে? ইকেন দাঁড়িয়ে দিই। আস, এ না দেবো না গামলা ধরে দেবো? এ না খা। এরা আবার সিদ্ধ করে দিলি ভালো খায় যে কোনো সবজি। তো আজকে এরা সিদ্ধ করা হয়নি। এবার তো এইসব সবজি যা বেশি বেশি হবে পাকাতে একটাই জাল বাড়ি যাবে, তাই তো সিদ্ধ বসিয়ে দেবো, দিয়ে দেবো ওকে খাতে।
তরকারি ওদিকে হচ্ছে, এক জায়গায় বেশিক্ষণ তো বসে থাকা যাবে না, ওই জন্য উঠে একটু হাঁটাহাঁটি করছি। তরকারির ঝোল কিন্তু অনেকটা কমে গেছে, আর একটু আগে থেকে মাথাগুলো দিয়েছি, ট্যাংরা, শোল, লাটা সব মাছের মাথা আগে দেওয়া, এবার মাছগুলো দেবো। ওদিকে ভাত বাড়া কিন্তু হয়ে গেছে, আর আমার কৈ মাছের তরকারিও কিন্তু রেডি। কই কড়াই ভাপা, এই যে একটু ফুটে গেছে, শেষে একেবারে ধনে পাতা, আর কোনো গুঁড়ো মশলা বা কিছু আজকে আর দেবো না।
আগে তেল কই দিয়ে খাবো।
হ্যাঁ,
দেখো কে কোনটা খাবে। আমার সোনা কি করছে?
আমি আলু মাখবো,
ও যে কি করছে আমি বুঝতে পারছি না। আলু তো এক থালা ভাতের মতো হয়ে গেছে।
দুটো আলু দিচ্ছিলাম তখন তাই বলছিল না আরও একটা,
আমার আলুগুলো বেশি লাগে।
আলু গোলা একটু দিয়ে তো বাবা,
না না
ওর ওই আলুগুলো ও খাবে না।
না, আমি খাবো।
মার জন্য রাখো।
তুই যা পাচ্ছিস তাই নিয়ে নিয়ে খা।
তেল কইটা কিন্তু হেভি হয়েছে। অল্প কই মাছ তো।
এটা ভাত নিয়ে
হ্যাঁ হ্যাঁ, তুমি ওতে ভাত নিয়ে নাও।
দাঁড়া, এই বড় পুকুরি জাল দেবো এইবার। হ্যাঁ,
কেমন খাচ্ছ গো?
দারুণ, মুখে দিয়েছি।
সৌরভ কি করছে আমি বুঝতে পারছি না।
আমি ভাত খাচ্ছি।
তুই তো ভাত পারবি না,
<laughs>
তেল কই কিন্তু আজকে দারুণ টেস্ট হয়েছে।
বাবা বলে একটু আগে শুধু বলছিল পাতুরি, কৈ মাছের কি পাতুরি করেছো?
হ্যাঁ না, ভালো লেগেছে।
কই মাছের পেটে করে তেল ভরছে।
আর কই মাছগুলো সাইজি কই মাছ
এই সময় কৈ মাছের তেল হয়।
হ্যাঁ, মা কাটছে তো প্রত্যেকটা মাছ তো আবার ফেলতে মায়া লাগছিল, ওর থেকে আবার বেছে বুছে নেওয়ার চেষ্টা করছিল।
এটা খেতে হতো, এটা পরে খেতে হতো।
জমেছে তো।
হ্যাঁ, এইটাও মানে যতটা একটু কড়া কড়া বেশি ইয়ে, এইটা গিয়ে আবার হালকা। ওইটা ছোট তরকারি বলে সামনে আগে নিয়ে মা বাবা ওদিকে নিল, তুমিও নিলে দেখলাম। খাও সব এক জায়গায়।
হ্যাঁ,
আচ্ছা বাবু রিভিউ কি?
দারুণ।
তুই বুঝতে
আমি শুধু আলুগুলো
আর সামনের ওই থালাটা দিকে ঠেলে দাও, দিয়ে এবার তুমি বসো, বসে খাও। এত মাছ শাক রেখে আলু মাখা ডিম,
এই কৈ মাছের দাম ইলিশ মাছের থেকে বেশি হতো, বড় বড় কৈ মাছের দাম, যদি আর কাঁটাটা না থাকতো।
তুই দিয়েছি না খাইস।
টেস্ট তো দারুণ দিচ্ছে। কিন্তু ব্যাপার হচ্ছে এর কাঁটাটা তুমি দেখে শুনে খেও।
খাচ্ছি,
আচ্ছা তোমার সেই কাঁটার খবর কি?
আর এখন কোনো খবর নেই।
তাহলে ঝাড়ানোর কাজ হয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ফোনে ফোনে ঝাড়ানো চারটিখানি ব্যাপার মনে করুন না।
মনে আমাকে 5-7 জন ঝাড়াচ্ছে, আমি জানি না।
আমার পিসি, ছোট পিসি শুনে আবার ছুটে গেল সেই সন্ধ্যাবেলা একজনের বাড়ি গিয়ে তোমার নাম টাম বলে ঝাড়িয়ে নিল। তারপর শুধু শোনে এখন কমেছে, এখন কি বুঝতে পারছে এরকম করছে শুধু। তারপর থেকে এখন এই ঠিক আছে।
হ্যাঁ, ওই ঝাড়ানোর পর থেকে ঠিক আছে।
তারপর আবার ওষুধ খেয়েছিল ঝাড়ানো তো।
কোথায় ওষুধ খায়নি?
খাওনি? ও ওষুধ ছিল না বোধহয়, গেছিলে।
তাহলে তোমাকে মানতে হবে ঝাড়ানো কাজ হয়েছে।
তা ওর অ্যাকশনটা কত দূর থেকে কত কিলোমিটার থেকে ধরে এই মন্ত্র?
বেশি ঝাড়িয়ে নিয়েছিল ওই যে অপর্ণার কাছে, মানে ও কালিকাপুর থাকে, তাহলে অত দূরে কাজ হয়েছিল, আর তোমার তো এই দয়াপুরে।
অপর্ণা অপর্ণা ঝাড়ায় নাকি?
অপর্ণা ঝাড়ায় না, অপর্ণারও গলায় বেঁধেছিল, ঝাড়িয়ে নিয়েছিল।
শোনো, এমনি কাঁটা গলাতে যদি নর্মাল কোনো কাঁটা হয় কিছুদিন পরে ওটা নষ্ট হয়ে যায়। এবার তার ভিতরে যারা ঝাড়ায় টাড়ায় তাদের কেরামতিটা তখন পরপর প্রকাশিত হয়েছে ওই ঝাড়ানো।
দিলাম না,
ট্যাংরা মাছ দেওনি বাবার?
দিচ্ছি,
ট্যাংরা মাছ, শোল মাছ, বড়ি,
সরম দিচ্ছি, সরম দিচ্ছি।
ব্যাস।
দেখতেছি সে লাটা মাছের মাথাটা, এইটা তো
ওটা শোল মাছের মাথা।
মাছের মাথা, সে লাটা মাছের মাথাটা তাহলে কোন তুই ওই ইয়ে খা, বড় লাটা মাছ শোল মাছ তুই খা, যা কাঁটা নেই তাই খা।
তুমি নাও না, কি নিচ্ছ? আচ্ছা ঠিক আছে, ওর কিছু খেতে বলো না তো আর, ও আজকের ওতেই মন ওর।
ওই মাছটা সাকসেসফুলি খেলাম।
হ্যাঁ, ওলকপির তরকারি খালি দেখ কি লেগেছে
দারুণ হয়েছে অল্প তবে।
আমাদের এই বড়িটা কেমন টেস্ট দিচ্ছে এবছর, কিন্তু আমরা সকাল সকালে বড়ি দিয়ে আর সকাল সকালে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি।
দেখবি।
এবারে সবজি তরকারি বেশি করে খাই। শোল মাছ
নিজে হাতে ঠিক মতো নিয়েছো তো তরকারি? তুমি তো আবার তরকারি তুলতে পারো না।
হাটের তরকারি কম করে করে কুটে দিচ্ছে এখন কড়া ভর্তি করে মাছ দিয়ে জ্যান্ত মাছ দিয়ে জল হেভি লাগে।
ওই তো সে তরকারি উঠে গেছে তো, অনেকটাই নেমে গেছে নিচের দিকে।
ধোঁয়া উঠছে, ঠান্ডা হতে হতে তরকারি শেষ।
আর আর আরেক রাউন্ড করে সবাই নিলে পরে।
এই ডেটাগুলো খুব জালি।
আমি দুঃখের বিষয়ে এই ডাঁটা চিবোবো না।
ডেটা খেয়ে দিব।
ঠিক একলা নেবে
না না না।
ওই এক কথার লোক, তুই জানো না, বলেছে খাবে না, অন্য কিছু তার খাবে না।
না
কি অবস্থা চারিদিকে, মাছ তরকারি রেখে মাখা সেদ্ধ ভাত দুপুরবেলা খেয়ে নিচ্ছে।
হ্যাঁ।
বাচ্চা কাচ্চার মন যা চায় মন মতি তখন সেইভাবে চলে।
তো। খাওয়া দাওয়া তো প্রায় শেষ পর্যায়ে। আর তেলকই আর বাগানের সবজি, পুকুরের মাছ দিয়ে বেশ জমিয়ে খাওয়া দাওয়া। তো আজকে পর্বটা এখানে শেষ করি। সকলে ভালো থাকুন, আবার আগামীকাল দেখা হবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।